আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে অনেকদিন পর একটা রোস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে, তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, কারণ আমি প্রায় চল্লিশ পাঁচচল্লিশ দিন যাবৎ কোনো মানে রেগুলারভাবে ভিডিও আপলোড করতেছি না, যার ফলে আমার চ্যানেলের রিচ এবং ইমপ্রেশন একবারে কমে গেছে, বা বলতে পারেন একদম তলানিতে গিয়ে নামছে। তাই আপনারা যদি যে গুরুত্ব সহকারে দায়িত্ব কর্তব্য মনে করে আমার ভিডিও দেখে একটা লাইক না দিয়ে যান, ভিডিওতে কমেন্ট না করেন, তাহলে কিভাবে হবে বলেন? তো আজকে থেকে রেগুলারভাবে আমার পুরনো আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকে আগের মতো ধোলাই করার চেষ্টা করব। তো আজকে আমার আসামির তালিকায় এক নম্বর স্থান দখল করে রাখছে ওয়ান অ্যান্ড অনলি একজনকেই ধোলাই করব, কারণ এতদিন ধরে আমি আমার আসামিদেরকে বা জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকে ধোলাই করি না, যে কি বলবো, তাদের অন্যায় অপরাধ সব বাদ, তাদের কোন দোষ ত্রুটির জন্য মানে ইয়ে করবো, মানে আমার আসামিদের নাম বলতে বলতে সোজা কথা মানে ভিডিও শেষ হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তাই এত আসামির নামও উচ্চারণ করলাম না, শুধু আমার আজকের প্রধান আসামি বা আজকে যাকে ধোলাই করব তার নামটা বলে ইয়ে করি। তো সে হচ্ছে আমার এক্স জানো, যে আমার জীবনটাকে তছনছ করে দিয়ে গেছে, ঠিক আছে, আর এখনো মানে তছনছ করতেছে বা আমার সন্তানের জীবনটা ধ্বংস করতেছে। আবার সে এরকম একটা ভাব ধরে যে সে কিচ্ছু জানে না, সে একদম ফেরেশতা, ঠিক আছে, একদম নিষ্পাপ, তার দ্বারা কখনো কোনো মানুষের কোনো ক্ষতি হয় নাই, এখনো হচ্ছে না, ভবিষ্যতেও হবে না, আর বাকি দিন যেন না করে, মানে এইরকম একটা ভাব ধরে আসছে। আর সে হচ্ছে ভণ্ড, বাচাল, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান, ফাতরা, লাজহীন, নিশি। তো তাকে আগে ধোলাই করে নি, এরপরে আর তাকে ধোলাই করার সময় সুযোগ পাবো না, হয়তো বা পিছিয়ে দিয়ে দিব, ইয়ে করবো, ল্যাংটা বাবু তুমি নিচে যাও, আমার বাবু আমি শুন না, আমার জানো পাখিটা। রিতা তাকে একদম ইয়ে করে ফেলছে, তার পোশাক আশাক খুলে ফেলছে। এতদিন পর্যন্ত শুধু মাথাটা দিয়ে তাকে ধোলাই করতাম, তো এখন যেহেতু আমার টেবিলটা দোকান থেকে বাসায় নিয়ে আসছি, তো মাথাটা ড্রয়ার থেকে বের হয়ে গেছে। রিদা আবার এটাকে মানে ইয়ে করছে, চিকিৎসা করে তার বডি পার্টসগুলো জোড়া লাগাইছে। তো ওইটাই আমার দাঁতের বাগান, ঠিক আছে। ওই চড়ে কি দিয়ে চড়াচ্ছি, এটা কিন্তু পাঁচটা আঙ্গুল, ঠিক আছে, পিঠ চুলকানি, পিঠ চড়াইতেছি না, ওই যে পাশাই মারবো, পাশাই মারি, পাশাই।
নাস্তা মাগি নুডলস, তুই ভালো হবি কবে? ওই তুই ভালো হবি কবে? শয়তানের বাচ্চা মাগি নুডলস, তুই আপাতত দূরে যা। তো ভিউয়ার্স, তাকে মানে এই যে তার চল্লিশ পাঁচচল্লিশ দিনের অন্যায় অপরাধের জন্য যদি ধুলাই করতে যাই, আমার চল্লিশ পাঁচচল্লিশ ঘন্টা সময়েও তাকে ধুলাই করা শেষ হবে না। তো এতক্ষণ একটানা ধুলাই করা কারো পক্ষেই সম্ভব না, আমার পক্ষেও সম্ভব না, কারণ দিন পার হয়ে যাবে, সূর্য ডুবে যাবে, উঠে যাবে, অস্তমিত হবে, সূর্যাস্ত হবে, মানে নানান কিছু পৃথিবীতে নানান ঘটনা ঘটে যাবে, আপনাদেরও এতক্ষণ ধৈর্য ধরে ইয়ে করা সম্ভব না। তার এই যে চল্লিশ পাঁচচল্লিশ দিনের মধ্যে অনেক অনেক ফটকামির মধ্যে কিছু কিছু ফটকামি আছে যেখানে আমার কিছু স্মৃতি জড়িয়ে আছে, ঠিক আছে? আর সে এগুলো নিয়ে অনেক চিটারি বাটপারি প্রতারণা ও ভণ্ডামি করে গেছে। এবং মানে পুরনো কিছু অতীত আবার সে মনে করিয়ে দিছে, বা কিছু ভিউয়ার্সরা তাকে প্রশ্ন করছে, বা সেইখানে লুকোচুরি করছে, নষ্টামি, নোংরামি, ভণ্ডামি, চিটারি বাটপারি প্রতারণা, যেটাই কন্যা কেলগা, এই ফটকার বাচ্চা, এই খাড়াস বুড়ির বাচ্চা। এটা আমি মৃত মানুষকে নিয়ে কোনো কিছু বলতে চাই না, কিন্তু তাদের কার্যকলাপে মানে যে এই শব্দটা উচ্চারিত হয়ে গেছে যে তার মায়ের উপাধিটা চলে আসছে, তো আল্লাহ মাফ করুক, আমি চেষ্টা করব এখন থেকে আর না বলতে, ঠিক আছে? তো অনেক ভণ্ডামির মধ্যে একটা ভণ্ডামি দেখেন, এই যে গত একুশ আগস্ট, এটা সম্ভবত পরশু দিন যে ভিডিওটা আপলোড করছে, কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে। কিন্তু আজকে আমি এই ভিডিওর জন্য তাকে ধুলাই করবো না, শুধু তাকে ওয়ার্নিং দিয়ে গেলাম, এর জন্য সে আমার ধুলাইটা পাবে। সে থাম্বনেলে লিখছে, চারটা মানুষ এভাবে পরপর চলে গেল, কান্নার একটা স্টিকার বা ইমোজি। আজকে কোনোভাবেই কান্না থামাতে পারছি না, না জানি কি হয়েছে, পরপর চারটা মানুষ মানে চলে গেছে। মানে যে এই থাম্বনেল দেখলে যে কোনো মানুষ মনে করবে যে চারটা মানুষ মরে গেছে, মানে পরপর মরে গেছে, বা এই যে রিসেন্টলি এই ঘটনাটা ঘটছে, তাই না? পরপর যেহেতু লেখছে যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটছে, পরপর চারটা মানুষ মরে গেছে। আর থাম্বনেল টাইটেলে লিখছে, এত কষ্ট যা সহ্য করা অনেক কঠিন, কিন্তু আল্লাহ সবকিছু সহ্য করার ক্ষমতা দিয়েই মানুষগুলোকে নিয়ে গেছেন। আবার কান্নার স্টিকারের মধ্যে। তো দাঁতের বাগান, তোর ফিডের মধ্যে ছালা বাইন্দা আর তোর পাছার ছিদ্রের মধ্যে, কানার মধ্যে গিরিশ মেখে বয়ে থাকিস, কারণ আমার আইকাওয়ালা বাঁশ যখন যাইব তখন একদম মানে যদি খসখসা থাকে, পিছলা না থাকে, তোর অনেক কষ্ট হবে। তো ডিম দেই আর আইকাওয়ালা বাঁশ দেই আর তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি যাই দেই, সেটা যেন একটু ভালোভাবে ঢুকে, মানে তোর যন্ত্রণাটা একটু কমে। তো তুই ওই পরিমাণ গ্রিস বা কোনো পিচ্ছিল পদার্থ তুই তো সামনে দিয়ে এবং পিছন দিয়ে দিয়ে রাখিস মাগি নুডলসের বাচ্চা। আজকে তোকে যেই যেই কারণে ধোলাই করবো ভিউয়ার্স, তার এত এত এই যে বাসা পাল্টানো, তার মাকে নিয়ে এত কিছু, মা থাকলেই হইতো, মা থাকলে ওই হইতো, আজকে এই খুশির দিনে মাকে বলতে পারতেছি না এটা সেটা, মা বেচা তো তার থামতেই আছে না, ওইগুলো বাদ, আমাকে নিয়ে জড়িয়েই যা হয়েছে বা তার এই কালিমাযুক্ত চরিত্র আর রূপ নিয়ে যে কিছু হয়েছে, তার স্বভাব চরিত্রটা নিয়ে, ওইগুলো নিয়েই একটু কথাবার্তা বলি। এর মধ্যে একটা ভিডিও আছে, সেটা থাম্বনেল এরকম, বাংলাদেশ থেকে কত কিছু আসলো পাবলিক, মানুষ আমাকে ভালোবাসে বলে আমার গালাগালি শুনতে হয়। আচ্ছা, ভিডিওতে আসতেছি, টাইটেলটা পড়ে আসি। আমাকে পছন্দ করলেও আমার গালাগালি শুনতে হয়, কারণ কিছু মানুষের সহ্য হয় না। তার একটা আনন্দ লাগছে মনের মধ্যে, পৈশাচিক হাসি, তাই সে হাসির স্টিকার লাগাইছে। তারপরে আপনাকেই বলছি কথাগুলো, এইটা কইয়া তার আরো বেশি হাসি হয়েছে, তাই সে দাঁত গুলা বাইর করে ব্যাটকায় দিছে, মানে হাসির মুখটা বেশি ফাঁক হয়ে গেছে তার তলদেশের মতো। তলদেশ দেখলে যেমন পুরুষ দেখলে, রাতের রাজা দেখলে তার যেমনি তলদেশ এমনিতে ফাঁক দিয়ে যায়, ফাঁক করে দেয়, ওইভাবে তার মুখটা ঠোঁটগুলো ব্যাটকায় দিছে। তো এই যে তার পৈশাচিক আনন্দ, পৈশাচিক খুশি কি কারণে, সেটার ব্যাখ্যাটা দিয়েই তাকে ধোলাইটা করি। কোনো একজন ভিউয়ার্স তার যে ছেঁচড়ামি মার্কা স্বভাবটা আছে, যে কোনো একটা মানুষ একদিন একদিন তার সাথে পরিচয় হয়েছে, কথা হয়েছে, এরকম হোক বা রেগুলার যোগাযোগ থাকুক, ইয়ে থাকুক, তার পরিচিত কোনো একটা মানুষ বাংলাদেশে আসলে বা বাংলাদেশ থেকে ফিরে আসলে, মানে মালয়েশিয়ায় গেলে বা মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসলে তার সাথে তার খোঁজখবর নিয়ে দাঁতের বাগান তার সাথে দেখা করতে চলে যাবে। যে হয় তার মার কাছ থেকে বা তার ভাইয়ের কাছ থেকে আগে কোনো কিছু নেওয়ার থাকলে যে ও মুখের কাছে ভাইয়া জিনিসটা দিয়ে আসিস বা ইয়ে করে এটা সেটা, যে সে নিয়ে আসবে এটা সেটা। তো এইবার ঘটনাটা ঘটছে কি, কোনো একটা কি বলবো তার দলের সদস্য চট্টগ্রামের, ঠিক আছে, সে তো চট্টগ্রামে অনেক দিন, দুই বছরের মতো সোজা কথা, তার ইন্টারমিডিয়েটটা বা এইচএসসিটা সে চট্টগ্রামে থেকে পড়াশোনা করছে। তো সেইখানে তার অনেক সঙ্গী সাথী ছিল তাদের দলের, তাদের যেই টিম দেহ ব্যবসা করার বা যে রাতের রাজাদের সাথে বা আমার মতন ছেলেদেরকে, ভদ্র ছেলেদেরকে, নিষ্পাপ ছেলেদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে মানে তার জালে ইয়ে করা, মানে প্রেমের অভিনয় করে ওই ছেলেদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া, নানান গিফট হাতিয়ে নেওয়ার এই যে একটা দল তাদের ছিল। তো ওই দলের কোনো একটা সদস্য হইতে পারে, বা এখন বর্তমানে দাঁতের বাগানের যেই দলটা আছে নষ্টমী নোংরামিমূলক, যে রাতের রাজাদের বিছানা কাঁপানোর ওই রকম একটা সদস্য। এর চেয়ে ভালো করে আর বলতে পারলাম না, কারণ দাঁতের বাগানের এত দুষ্কৃতিকারী, মানে এত কলঙ্ক বা ইয়ে মানে কি বলবো, তার কৃতকর্মের তথ্য ফাঁস হওয়ার পরে এখনো পর্যন্ত যে সকল মহিলারা এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে পারে বা যোগাযোগ রক্ষা করে, তাদের চরিত্র কোনো রাতের রানীদের কাছ থেকে মানে ভালো না, রাতের রানীদের চেয়ে কোনো অংশে মানে এক বিন্দুও ভালো হওয়ার কথা না, প্রশ্নই আসে না। তাদের চরিত্র ওই দেহ ব্যবসায়ীদের মতো, ওই যে দৌলতদিয়া ঘাটের রাতের রানীদের মতোই হবে, বা দেহ ব্যবসায়ী ছাড়া তারা কিছুই না। তো এই জন্য বললাম যে দাঁতের বাগানের জন্য চট্টগ্রামের কোনো একজন প্রবাসী মানে দেশ থেকে যাওয়ার সময় দাঁতের বাগানকে নাকি জিজ্ঞেস করছে, আপু তোমার জন্য কি আনবো, কি আনতে হবে। তার সাথে দেখাই হয়েছে মনে হয় দাঁতের বাগানের দাঁতের বাগানের মা যখন লাস্ট ইয়েতে গেছিল, মালয়েশিয়ায় গেছিল দাঁতের বাগানের কাছে, তখন মনে হয় দাঁতের বাগানের মায়ের সাথে দেখা করার জন্য বা মার্কেটে হঠাৎ দেখা হয়ে গেছে যে কোনো কারণে দাঁতের বাগানের সাথে পরিচয় বা দেখা। তো এরপর থেকে তার অনেক দাঁতের বাগানের জন্য মায়া, মহব্বত, ভালোবাসা উতলায় ওঠে। তো দাঁতের বাগানের মা যেহেতু এখন নাই, তো এই নাম বললাম না, নামটা কি বলছে না বলছে বাদ দিই, ঠিক আছে। তো দাঁতের বাগান মালয়েশিয়া থাকতে সে ওই চট্টগ্রামের ওই রাতের রানীটা চট্টগ্রামে থাকতে দাঁতের বাগানের সাথে যোগাযোগ করছে, আপু তোমার জন্য কি নিয়ে আসবো, তোমার কি খাইতে বা কিসের অভাব, কি ইচ্ছা করতেছে। তো দাঁতের বাগান তাকে সান্ত্বনা দিছে, আপু কিচ্ছু আনতে হবে না, তুমি আসো, এটাই এই সেই, আর তুমি যেহেতু এতই জোরাজুরি করতেছো আমার জন্য চট্টগ্রামের বেলা বিস্কুট নিয়ে এসো, ঠিক আছে। আচ্ছা, বেলা বিস্কুট নিয়ে আসছে, আরো কিছু কিছু চিপস, বিস্কিট মিস্কিট, চানাচুর টানাচুর, নুডলস, হালিম, এটা সেটা কিছু একটা নিয়ে আসছে। তো এর মধ্যে আবার ওই চট্টগ্রামের রাতের রানীর মা দাঁতের বাগানের জন্য একটা টু পিস, মানে থ্রি পিস না, ঠিক আছে, একটা টু পিস পাঠাইছে। তো এইগুলো দাঁতের বাগান স্বভাব সিদ্ধভাবে সে দেখাবে তার চরিত্র অনুযায়ী, আমার জন্য আমাকে ভালোবেসে কেটে কি দিয়েছে একটু দেখে দিয়ে যাও সোনারা চান্দুরা, মানে এগুলো বলতে আসছে, ইয়ে করতে আসছে। তো কোনো একজন ভিউয়ার্স তাকে একটু উচিত জবাব দিচ্ছেন, এটা তার জন্য একটা খোঁচা হয়ে গেছে। সে তো একে হচ্ছে নাচনে বুড়ি, তার মধ্যে পড়ছে ঢোলের বাড়ি, কোথায় কোন পেজের মধ্যে সেই জিনিসগুলো শেয়ার করছিল, ঠিক আছে? তো দাঁতের বাগানকে ওই ভিউয়ার্স ইউটিউবে তো দাঁতের বাগান মানে কি বলবো, তা মানে কোনো কমেন্টই পাবলিশ করে না। ইদানিং রিসেন্টলি মানে দুই একটা ভিডিওর মধ্যে সে কয়েকটা কমেন্ট পাবলিশ করছে, আমি সেগুলোতে আসতেছি যদি সময় সুযোগ পাই, আগে এই বিষয়টা শেষ করে আসি। তো ইউটিউব পেজে মানে ইউটিউব চ্যানেলে না পেরে এই ভিউয়ার্স তার ফেসবুক পেজের মধ্যে কমেন্ট করছে, মানে ইয়ে করে যে আপনাকে মানে এত চেষ্টা কেন আপনি আপনার এইসব চরিত্রটা পরিবর্তন করতে পারেন না? কেউ বিদেশ থেকে মানে দেশ থেকে বিদেশে আসলে, প্রবাসে আসলে তার কাছে ইয়ের মতো চলে যেতে হবে, মানে কিছু আনার জন্য মানে দেখা করতে চলে যেতে হবে, দেখা করতে গেলেই তো কিছু না কিছু পাওয়া যাবে, এই লোভে দাঁতের বাগান দেখা করতে চলে যায়। তো এইটা দাঁতের বাগান এই যে ভিডিও করে জানান দিতে আসছে, বলতে আসছে। কোথায় কোন ফেসবুক পেজের মধ্যে তার একজন হেটার্স, তাকে তো ঘৃণা করার লোকের অভাব নাই, এর মধ্যে একজন একটা কমেন্ট করছে, ওনার মনের ভাব প্রকাশ করছে, তো দাঁতের বাগান আসছে। এইটা নিয়ে ঘেউ ঘেউ করতে বা বক বক করতে ফেসবুক ইউটিউবে এসে সময় নষ্ট করে ভিউয়ার্সদের জুতার বাড়ি খাইতে। বা ওই যে আবার আরেকটা লাইন এখানে লেখলো এবং পৈশাচিক হাসি দিল, আমি আপনাকেই বলছি। তারপর ভাবলাম এটা কি আমাকেই কইতেছে নাকি, যে আপনাকেই বলছি কথাগুলো। সেই জন্য আমিও তো ইদানিং শোক কাটিয়ে অনেক ব্যস্ততা পেরেশানির মধ্যেও সোজা কথা তাদের উপর একটু দৃষ্টি রাখা শুরু করছি এবং জানানো দিছি যে এখন থেকে তাদেরকে দোলাই করব। তো সেখানে সে এইরকম কথাটা যখন লিখলো, আপনাকেই বলছি কথাগুলো, তো এই আপনার মধ্যে ভিউয়ার্স হিসেবে তো আমিও পড়ে যাই, তাই না? তো সে তো আর উদ্দেশ্য নাম উল্লেখ করে ইয়ে করে নাই, সে যেরকম ভণ্ডামি করছে তো এই ভণ্ডামির খেসারত তো তাকেই দিতে হবে। তো মাগির বাচ্চা দাঁতের বাগান, ভণ্ড মুখোশধারী শয়তান দাঁতের বাগান, রাতের রানী দাঁতের বাগান, এটা তো একদম সত্যি কথা, হাসা কথা, তোর স্বভাবই এটা। হ্যাঁ, তুই আবার সেখানে চাপাবাজি করছিস। আপনি শুধু মানে অন্য মানুষ আমাকে কি দিল মানে সেটাই দেখতে পান, কিন্তু আমি যে কত মানুষকে কত কিছু দিই সেটা কি আপনার কখনো নজরে পড়ে না? আচ্ছা, ওইগুলো মানে সে বলছে। তারপরে সেখানে আরো কি বলছে যে ওই যে ওই ভিউয়ার্সটা, যে ভিউয়ার্সটা এই কমেন্টটা ফেসবুক পেজে করছে, তাকে কেউ ভালোবাসে না বলে দাঁতের বাগানকে যারা ভালোবাসে এটা দেখতে ওই ভিউয়ার্সের জ্বলতে জলে জ্বালাপোড়া করে, এই জন্য দাঁতের বাগান এটা নিয়ে ভিডিও করে ইয়ে করতে আসছে। আর তারপরে আরো যে কথাটা বলছে সেটাই দাঁতের বাগান এক হিসেবে একদম সত্যি কথা বলছে। আর হিসেবে এই সত্যিটাকে একটু মানে ভাব সম্প্রসারণ করে বা এটার মানে সারমর্মটা যদি বোঝাইতে যাই, সে উত্তরটা দিছে যে ভালোবাসা, এরকম ভালোবাসা পাইতে যোগ্যতা লাগে, এমনি এমনি কেউ কাউকে ভালোবাসে না, ঠিক আছে? ভালোবাসতে যে অনেক কিছু লাগে, এই ভালোবাসাটা অর্জন করতে অনেক কিছু লাগে। হ্যাঁ রে দাঁতের বাগান, এইটা একদম হাসা কথা। খালি হাত মুখে ওঠে না, হাতে কিছু লাগলে, হাতে কোনো খাবার থাকলে এটা সেটা, তখনই হাতটা মুখে যায়। ওইরকম তুই এই যে এইসব রাতের রানীদের বা বিভিন্ন রাতের রাজাদের ভালোবাসায় মানে তুই আপ্লুত বা তোকে সবাই ভালোবাসে, এমনি এমনিই বাসে না রে। এখন দাঁতের বাগান, তোর স্বভাবটা হচ্ছে ওই রকম যে কিছু মানুষ, সোজা কথা, যে যত বেশি যে চাটাচাটি করে তাদেরকে মানে তার মনিবরা বা তার যে যাদেরটা চাটে তারা একটু ইয়ে করে আর কি, আচ্ছা ঠিক আছে তুই অনেক চাটাচাটি করতেছিস, অনেক মজা দিছিস, ইয়ে করিস, নে একটু হাড্ডিটা খা বা এটা সেটা। তো চাটাচাটির স্বভাবটা তোরা তো বেশি বলেই ওই যে সবাই কোথাকার কোন মৌ, কোন ফারহানা, কোন শাবানা, কোন ববিতা, কোন শম্পা, কোন দীপ্তি, এটা সেটা মানে তারা তোর জন্য এটা সেটা নিয়ে আসে, তোকে ভালোবাসা দেখায়, বা তুই এটাকে ভালোবাসার নাম দিয়ে মানে তাদের তলা চেটে এইগুলো তুই আদায় করে নিস। এটাই হচ্ছে স্বভাব। না চাটলে কেউ এমনি এমনি ভালোবাসতে আসে না, এটাই সত্যি, এটাই বাস্তব। বুঝতে পারছিস রে ভণ্ড দাঁতের বাগান? তুই যে বলতে এসছিস যে আপনাকে মনে হয় কেউ ভালোবাসে না বা আপনার মধ্যে আপনাকে ভালোবাসার সেই যোগ্যতাটাই নাই, এই জন্য আপনি কারো কাছ থেকে কোনো কিছু উপহার পান না। ফকিন্নির বাচ্চা, সবাই সবার উপহার পায় না, বা সবার হয়তো বা এই ধরনের উপহার বা ভালোবাসার প্রয়োজনও পড়ে না। তেলবাজি করে বা মানে চাটুকারিতা করে তেল মেরে ওই কারো তলা চেটে কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার চাইতে নিজের যোগ্যতায় কোনো কিছু মানে কিনে নেওয়া, ইয়ে করে নেওয়া, সেটা অনেক সম্মানের। কিন্তু তোকে এভাবে ফকিন্নির মতো মানে ইয়ে করে তুই আগ বাড়িয়ে চলে যাবি কোথায়, তোর ভিডিওতেও সে কখনো আসবে না, তাদের চেহারা দেখাইতে পারিস না, কিন্তু হঠাৎ মানে তারা আসলে যে তারা ভিডিও ফ্রেন্ডলি না, তারা ক্যামেরার সামনে আসতে চায় না। আরে যারা ক্যামেরার সামনে আসতে চায় না তাদেরকে একবার আড়াল করে রাখ, তাদের সাথে কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোর ইউটিউবে এসে দেখাইতে হবে, তো তোর এখানে কেউ কেউ করে বলতে হবে। ফকিন্নির বাচ্চা, ভন্ডের বাচ্চা, চিটারের বাচ্চা, রাতের রানী। আমি মানে ভিডিওটা তো কয়েকদিন আগে দেখছি, ভিডিওর ভিতরে তুই আরো যেই গলাবাজি চাপাবাজিগুলো করছিলি, মানে কিভাবে জিনিসটা তুই ব্যাখ্যা করছিলি, আমার সেই জিনিসটা একবারে ইয়ে নাই। আরেকটা ভিডিওতে আসি, ঠিক আছে? সেটা হচ্ছে এই যে দাঁতের বাগান গত বেশ কিছুদিন ধরে খালি এই বাসাটা দেখে আসলাম, ওই বাসাটা দেখে আসলাম, এই বাসাটা কেমন হলো, আলহামদুলিল্লাহ এই বাসাটা আমার হাজবেন্ডের অনেক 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 পছন্দ হয়েছে, তারপরে এই বাসাটা আমার নিজের অনেক পছন্দ হয়েছে, মানে এটা সেটা ঘেউ ঘেউ করে অনেকদিন ধরে প্রায় দেড় দুই মাস ধরে সে বাসা পরিবর্তন বা বাসা পাল্টাইতে হবে, বাসা খুঁজতে হবে, এটা সেটা দেখাইতেছে, এই বাসাটা ছোট, ওই বাসাটা বড়, এগুলো ঘেউ ঘেউ করতেছে। তো এইগুলোর মধ্যে কোনো একজন ভিউয়ার্স তাকে একটা খোঁচা মেরেই তার চরিত্র অনুযায়ী ইয়ে করছিল যে আপনার যে চেহারা, বা হয়তো বা ভালোবেসেই ইয়ে করছে, একটু খোঁচা দিছে যে আপনার চেহারা নিয়ে আপনার হাজবেন্ড কিছু বলে না, আপনার চোখের নিচে কালি পড়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে, বা তার উপর দিয়ে যে স্ট্রেস যাচ্ছে, যে কষ্টটা সে করতেছে পরিশ্রম, চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে, তাকে নাকি অনেকে ভালোবেসেও এই কথাগুলো বলছে। তাহলে এই মহিলা বা এই ভিউয়ার্সের এই কমেন্টটাও পজিটিভ দৃষ্টিতে দেখলেই সে পারত। কমেন্টটা এরকম ছিল যে আপনার মানে চেহারার সাথে মিল রেখে মানে আপনার ছেলেগুলোর চেহারাও হয়েছে, তো আপনার এই চেহারা দেখে আপনার হাজবেন্ড কিছু বলে না। তো মানুষের চেহারা খারাপের জন্য যদি কোনো মানুষ হাজবেন্ডের কথা শুনতো তাহলে না কি বলবো, পৃথিবীতে কোনো মানুষেরই মানে কি বলবো সব মানুষের হয়তোবা ইয়ে হইতো না, বিয়ে শাদী হইতো না, সবার জোড়া মিলানো অসম্ভব হয়ে যেত। একদম কুৎসিত বিদঘুটে ভয়ঙ্কর রূপের বা চেহারার অধিকারী কোনো পুরুষ বা মহিলা থাকলে তাদের কি বিয়ে শাদী হয় না, বিয়ে শাদী আটকে থাকে? আর জেনে শুনেই তো ওই পুরুষটাকে বা ওই মহিলাটাকে তার জীবনসঙ্গী বিয়ে করে। তো এইটা একটু অন্যরকম প্রশ্নই হয়ে গেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই প্রশ্নটা যেখানে করা হয়েছে এই দাঁতের বাগান কিন্তু সেখানে রিপ্লাইটা দিছে। তো রিপ্লাইটা মানে এই কমেন্টটা তার ইউটিউব চ্যানেলে আসছে, তো সেইখানে দাঁতের বাগান এই রিপ্লাইটা দিছে। তো এটার স্ক্রিনশটটা আমি এখানে সম্ভব হলে দিয়ে দেবো যে দাঁতের বাগানের রিপ্লাই দেওয়া কিন্তু শেষ। তো এটা নিয়ে ভিডিও না বানালেই পারতো, কিন্তু এইটাকে কেন্দ্র করে আমি যদি এখানে কমেন্টটা পড়ে শোনাইতে চাই সময়টা বেশি লাগবে, সেই জন্য এখানে কমেন্টটা পড়ে শোনাইলাম না। তো এইটা দাঁতের বাগান তার কন্টেন্টের একটা বিষয়বস্তু বানিয়ে ফেললো। তো এইটা নিয়ে আরো একটা টাইটেল থাম্বনেল দিয়ে সে ভিডিও আপলোড করে ফেললো। সেই ভিডিওটা কি টাইটেল থাম্বনেল দিয়ে করছে, থাম্বনেলে লিখছে আমার এমন চেহারা, তারপর একটা ইমোজি, হাজবেন্ড কি বলল, এখানে কোনো দাড়ি নাই, কমা নাই, ইয়ে নাই, কিছু নাই। তারপরে যে হাজবেন্ড কি বলল এই কথাগুলো শুনে প্রশ্নবোধক চিহ্ন। তার মানে তার হাজবেন্ড তার এই চেহারার জন্য কোনো একটা কিছু হয়তো বা বলল, বলছে, এইটা শোনার জন্যই মানে মানুষ অতি আগ্রহী বা কৌতূহলী হয়ে ভিডিওটা দেখবে, কথাগুলো শুনতে চাইবে, এরকমই একটা মানে ইয়ে ট্রিক্স সেখানে খাটাইছে, সেখানে মানে ষড়যন্ত্র বা প্রতারণাটা করছে। আরেক লাইন যে এরপরে আর কি, আমার যন্ত্রণা কেউ বুঝলো না, আবার একটা কান্নার স্টিকার বা ইমোজি। তার যন্ত্রণা, তার এই কষ্ট, তার এই যে তার এই রূপ নিয়ে তার চেহারা কুৎসিত খারাপ বা ইয়ে হয়ে গেছে, ইদানিং তার কষ্টের চোটে যে চোখের নিচে কালি পড়ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, এগুলোর জন্য তার হাজবেন্ড তাকে দুই একটা কটু কথা শোনাচ্ছে বা তাকে ছোট করতেছে, কি করতেছে, এগুলো শুনে সে খুব যন্ত্রণায় আছে, কষ্টে আছে, এমনটাই বোঝাবে না। আপনারা থাম্বনেলটা দেখেন, সেখানে আবার থাম্বনেল টাইটেলে লিখছে আমার সাথে যা হয়ে গেছে সেটা থেকে নিজেকে বের করে আনা এত সহজ না, তাই ঠিক আছে, এরকম মানে বাকিটুকু ইয়েতে চলে গেছে। তো এই ভিডিওর মধ্যে এই যে মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান তার স্বামীকে সাথে এনে স্বামীকে নিয়ে মানে এরকম একটা থাম্বনেল দিছে যে সে খুব মন খারাপ, মন মরা হয়ে রয়েছে, তার স্বামীরও মন খারাপ, মানে অভিনয় করে এরকম একটা সিচুয়েশন তৈরি করছে। মূলত ভিডিওর ভিতরে কিন্তু এই দৃশ্যটা নাই যে তার মন খারাপ করে সে মাথায় হাত দিয়ে রাখছে, তার স্বামী মন খারাপ করে মাথা নিচু করে রাখছে। তার স্বামী কিন্তু পুরো ভিডিওতে যতটুকু দৃশ্যে তার স্বামীকে দেখাইছে খুব হাস্যোজ্জ্বল ছিল। ওই ফকিন্নির বাচ্চা বা ওই কার্টুন পায়জামা বলদ বুদ্ধি প্রতিবন্ধী দাইউসের বাচ্চা, মানে কি বলবো, দাঁতের ব্যথায় হাসতে পারতেছে না, মানে গলের মধ্যে দইরা তার কথা কইতে হইতেছে, তার দাঁত ফুহে ফেলছে, মানে ফকিন্নির বাচ্চা দাঁতের চিকিৎসা করে না, এ করে না। তো সেই দিন বলতেছে বাধ্য হয়ে, আজকে আমাকে দাঁতের ডাক্তারের কাছে যাইতেই হবে। আচ্ছা, ওই যে আপনাদেরকে ঠকিয়ে কিছু ভিউজ আদায় করে কিছু ইয়ে করবে, তখন ইয়ের কাছে যাবে। তো এইটা কি যেন মানে এই ধরনের টাইটেল ও থাম্বনেল, ওই যে ওই ভিউয়ার্সটা তাকে প্রশ্ন করছে, তো এই প্রশ্নটাই কমেন্টটা দাঁতের বাগান তার ভিডিওতে পাবলিশ করছে যে এটা যদি আমি আজকে পাবলিশ করি তাহলে একটা কন্টেন্ট হবে, আর তার পাশাপাশি আরও কয়েকটা কমেন্ট সে পাবলিশ করছে। তো তার স্বামীকে সেই কমেন্টটা পড়ে শোনাচ্ছে, তার স্বামী একটু যে দাঁতের ব্যথা নিয়ে একটু হাসলো, বলছে ওনার কি সমস্যা, এটা এটা কি বলবো চেহারার জন্য ইয়ে হয়েছে। তো দাঁতের বাগান লেকচার দিতে আসছে আমার উপর দিয়ে যে স্ট্রেস, যে ইয়েটা গেছে, কি কয়েক মাস আগে মাকে হারাইছি, এই যে বাড়ি দেখাশোনা, মানে এজেন্টদের সাথে কথাবার্তা বলা, বাচ্চা কাচ্চা সংসার সামলানো, বাজার সাথে সব কিছু এক হাতে করার পরে চেহারা তো একটু ইয়ে হবেই। তো এগুলো যদি আপনাদের সাথে হইতো, আপনি আমার জায়গায় থাকতেন, আপনাকে খুঁজে পাওয়া যেত না, এটা সেটা সে লেকচার দিয়ে ইয়ে করে ফেলছে। তো এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান, এই যে কোথাকার কোন ভিডিওর কমেন্টের জন্য তাকে যেখানে রিপ্লাই দিয়ে দিছে, সেখানে আবার এটা নিয়ে তার এখানে ঘেউ ঘেউ কেন করতে হবে, যেখানে তার চ্যানেলের অধিকাংশ কমেন্টই সে হাইড করে রাখে বা কোনো কমেন্ট সে পাবলিশই করে না। এখানে সে কিছু কমেন্ট, মানে যে কমেন্টগুলো সে পাবলিশ করছে অধিকাংশ কমেন্ট সে ওই ভিডিওর মানে রিপ্লাইয়ের মাধ্যমে উত্তর দিয়ে দিছিল। এখন আমি যে উদ্দেশ্য নিয়ে বসছিলাম, এখানে আরো কিছু কমেন্টের সে কিছু রিপ্লাই দিছিল, মানে আমাকে নিয়ে জড়িয়ে, যে এই জন্য বললাম যে আমার পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে। তো ওই কথাগুলো যদি এইখানে এই ভিডিওতে বলতে চাই, বা সেই কারণে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরা লাজহীন নিশিকে ধোলাই করতে চাই বা তার পাছা দিয়ে ডিম ঢোকাইতে চাই, আইকলা বাস ঢোকাইতে চাই, অনেকটা সময়ের দরকার আছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে, তো মানে এখন একটা হযবরল লেগে যাবে। অলরেডি মনে হয় আমি একটা হযবরল লাগিয়ে ফেলছি। তো অনেকদিন পর যেহেতু আমি রোস্টিং ভিডিও বানাচ্ছি, প্রায় চল্লিশ দিনের বেশি তো হবেই, তো একটু মানে আগের ফর্মে ফিরে আসতে হয়তো বা একটু সময় লাগবে। তো আজকে যতটুকু ধুলাই করতে পারছি বা ইয়ে করতে পারছি, এটুকু থেকে মানে এটুকুতেই আপনারা একটু সন্তুষ্ট থাকবেন, সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, আর মানে আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে বুদ্ধি পরামর্শ দিবেন। আবার মানে সাপোর্ট করলে আবার পুনরায় আমি ফুল ফর্মে ফিরে আসতে পারবো, আবার আগের মতো পুরনো রূপে খেলতে পারবো, ঠিক আছে, আবার গোল করতে পারবো বা ছক্কা মারতে পারবো বা বল করার সময় উইকেট নিতে পারবো। তো আমি সেই পুরনো ফর্মে ফিরে আসার চেষ্টা করি। আজকে এখান থেকেই বিদায় নিই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।